আসসালামু আলাইকুম। যাই হোক, আমরা অবশেষে আমাদের লাল গাভীটা সবার দোয়া এখন একটু মোটামুটি সুস্থ আছে, অবশ্যই দোয়া করবেন। আর এই যে আরেকটা সমস্যা, এই যে প্রায় 3 দিনে 9টা ইনজেকশন দেওয়া হয়েছে, কোনো খাবার মানে ঔষধ খাওয়ানো যায় নাই। তো এই জন্য এই যে আমার গাভীটা এখন পাতলা পায়খানা করতেছে। তো আসলে গরু পালন করার ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো যাই হোক, তবু আল্লাহর কাছে শুকরিয়া, অবশ্যই সাহস রাখতে হবে। এগুলো আমাদের দেশি গাভী, এরপরও অনেক সমস্যা, যেমন বিদেশি গরুগুলোতে এর চেয়ে বেশি প্রবলেম। তাই তো আমরা আমাদের আবহাওয়া অনুকূলে দেশি গরু পালন করার চেষ্টা করি। তো বিশেষ করে যারা গরু পালন করতে চান আগ্রহী, তাদের জন্য এই ভিডিওগুলো আমরা তৈরি করি। যেহেতু এই সমস্যার সম্মুখীন অবশ্যই হতে হবে, যেহেতু মানুষও অসুস্থ হয়, অবশ্যই গরুও অসুস্থ হয়। তো সেই জন্য ভয়ের কোনো কারণ নেই। অবশ্যই আপনি সমস্যা হইলে ডাক্তারের সাথে যোগাযোগ করে গরুকে ট্রিটমেন্ট করিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ গরু ভালো হয়ে যাবে। তো লাদাটা আসলে অনেক গন্ধ। তো আমার এই গরুটা কিন্তু একটু ঘাস খাওয়ার প্রতি ইয়ে, তো যেহেতু আমাদের এখন ঘাস এখনো হয় নাই, তো সেজন্য আমরা এখনো ঘাস কাটা শুরু করতে পারি নাই। তবে আমরা আমাদের নৌকাটা তৈরি করতেছি, ইনশাল্লাহ ভিডিওটা পাবেন। আমরা যখন মাঠে গিয়ে ঘাস কাটবো অবশ্যই আমরা আমাদের চ্যানেলে দিব। সবাই যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।